আমি তো চিন্তাই করতে পারিনি যে এতটা স্ট্রিপ হবে, এতটাই কার্ভ হবে। ওটার পরে এখন বুঝতে পারছি আমার আর কি।
মাঝখানে খুব টেনশন করছিল, কিন্তু এখন ফ্রি হয়ে গেছে। কারণ
টাওয়ারে মই দিয়ে ওঠা মতো।
প্রচণ্ড খাড়াই, আমরা হয়তো পিলিয়ন হিসেবে বসেছিলাম, যাই হোক, খুব আতঙ্ক লেগেছে, এনজয়ও করেছি, খুব ভালো লেগেছে।
Hello everyone, welcome back to my YouTube channel Dreamway07 from Siliguri. তো বন্ধুরা, আমি কালকে রাতে এসে পৌঁছেছিলাম শিলিগুড়িতে। তো কালকে রাতে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ আগেই বলেছিলাম যে আমাদের একটা গাড়ি বাইকে প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমরা একটু রাতেই হয়ে গেছে আমাদের এখানে আসতে। তো আসার পরে রাতেরবেলা আর তেমন কোথাও বেরোতে পারিনি বা কোথাও ঘুরতেও যেতে পারিনি। তো এসে ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আজকে সকালে বেরোচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমি এখন আছি দার্জিলিং মোড়ে। তো এই দার্জিলিং মোড় থেকে আমাকে যেতে হবে হচ্ছে বাঁ দিকে। এই একটু দেখে নাও, এই একটা স্ট্যাচু করা, বিশ্ব বাংলা একটা লোগো লাগানো আছে। এই যে দার্জিলিং, এই দার্জিলিং মোড়ের থেকে বেরিয়ে এই যে একটা বিশ্ব বাংলা লোগো লাগানো আছে, এখান থেকে কিন্তু আমাকে এই যে রাস্তাটা উঠে গেল বাঁ দিকে, এটাই কিন্তু উঠতে হবে, এটাই হিলকার্ট রোড। এই রাস্তাটায় গিয়ে আমি শুকনা মোড় দিয়ে কিন্তু চলে যাব। তো আমি এখন ধরে নিলাম হিলকার্ট রোড দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো তোমাদের আজকে দেখাচ্ছি কোথায় কীভাবে যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি, তো সেই রুটগুলো প্রপার শেয়ার করব। তো তার আগে আমার গাড়িতে রিফিউল করতে হবে, কেননা কালকে বাড়ি থেকে যা তেল ভরে এসেছিলাম, তারপরে আর কিন্তু পেট্রোল ভরাইনি, তো জন্য রিফিল করতে হবে। তো শুকনা, এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছি, শুকনা দেখাচ্ছে 8 কিলোমিটার, কৌশিয়াং হচ্ছে 45 কিলোমিটার, সোনাড়া 60 কিলোমিটার, ঘুম দেখতে পারলাম না, আর খেয়াল করিনি। তো চলো, আমাদের পার্টনাররা সব সামনে চলে গেছে, তো ওদের সঙ্গে মিট করে তেলটা একটু ভরিয়ে নেবো গাড়িতে ফুল। তো দেখি এখানে তেলের দাম আছে 105 টাকা, কত দেখা যাচ্ছে না সাইডেরটা, 105 টাকা সামথিং। আচ্ছা, পাহাড়ে কি তেলের দাম বেশি হয়? 1-2 টাকা বেশি হয় পাহাড়ে। যাই হোক, পাহাড়ের থেকে নিচে ফুয়েল করে নিয়ে যাওয়াই ভালো, কারণ পাহাড়ের উপরে উঠলে কিন্তু তেলের দামটা একটু বেশি হবে। 50 করে দাও, ওকে। তো আমার তেল ঢুকলো 1050 টাকা, 9 লিটার 99 পয়েন্ট।
তো পেমেন্টটা একটু করে দিই। তো আমরা এই রাস্তা ঢোকার সাথে সাথেই কিন্তু চায়ের বাগানে দেখা পেয়ে গেছি। এই যে বাঁদিকে সব কিন্তু চা রয়েছে, চা বাগান, বাঁদিকে ডান দিকে সব দিকে কিন্তু চা বাগান রয়েছে। তো আমরা কিন্তু চা বাগানের দেখা পেয়ে গেছি। আর এই চা বাগানে এখন আর আমরা যাচ্ছি না, কারণ যেহেতু আমরা পাহাড়ে যাচ্ছি, ওখানে টোটালি চা বাগান থাকবে, তো তখনই সেখানে চা বাগানে ঢুকবো। তো কালকে রাতে আমরা শিলিগুড়ি ঢোকার সময়, কালকে রাতে যেহেতু আমাদের রাত হয়ে গেছিলো, আমরা চা বাগান কিন্তু দেখতে পাইনি বা চা গাছ দেখতে পাইনি। তো আজকে ফার্স্ট ঢোকার পরেই দেখতে পেলাম চা বাগান। তো চলো সামনে এগিয়ে যাই, সামনে গিয়ে আরও স্নিক বিউটি যা আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে। তো এই হিলকার্ট রোড দিয়ে আসলে খানিকটা আসার পরেই কিন্তু তোমার শুরু হয়ে যাবে মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তো এদিকে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, তো তার মধ্যে দিয়ে রাস্তা গেছে। আর ডান দিকে দেখতে পাচ্ছ টয় ট্রেন লাইন। আর এই টয় ট্রেনটা কিন্তু এরকমভাবে এই রাস্তার সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু চলে গেছে। আর এই ঘন জঙ্গলটা কিন্তু দারুণ লাগছে, দারুণ। আর এখানে একটা জিনিস সবচেয়ে খেয়াল করবে, গাড়ি কোনো সময়ের জন্য খুব স্পিডে চালাবে না, কেননা এখানে কিন্তু প্রচুর পুলিশ থাকে দেখতে পাচ্ছি। তো এরা এখানকার যারা বলে যে 40-45 এরকম একটা স্পিড মেনটেন করে চালাতে হবে, হয়তো সম্ভবত এটা হতে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছি নানা জায়গায় গার্ডরেল দেওয়া রয়েছে। আর হতে পারে যেহেতু ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির মধ্যে দিয়ে যাচ্ছে, তো বন্য পশুরা এখানে থাকতেই পারে, তো সেই জন্য হয়তো এই স্পিড লিমিটটা এইভাবে বলে দেয়। তো যাই হোক, আমি শুনলাম এটা, কিন্তু কোথাও কিন্তু কোনো বোর্ড আমি এখনও চোখে পড়েনি যে স্পিড মেনটেন করতে হবে বা এই স্পিড লিমিট রাখতে হবে, এরকম কিন্তু বোর্ড আমি কোনো জায়গায় চোখে পড়েনি এখনও। এখানে দেখাচ্ছি কুর্শিয়াং 36 কিলোমিটার, দার্জিলিং 69 কিলোমিটার। আর আমরা কিন্তু এখান থেকেই শুকনা মোড় পাওয়ার আগেই কিন্তু পাহাড়ের দেখা পেয়ে গেছি। তো হয়তো ক্যামেরায় আসবে না, কেননা ক্যামেরায় আসা মুশকিল এটা, তো খালি চোখে দেখতে পাচ্ছি। তো তোমরা তো দেখাবোই, তোমরা জাস্ট আর কয়েকটা মিনিট পরেই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে শুকনা মোড়, এই হচ্ছে শুকনা মোড়। তো এই রাস্তা থেকে আমরা যাব হচ্ছে সোজা, আর বাঁদিকে চলে গেল শুকনা রিজার্ভ ফরেস্ট। আমরা যাব হচ্ছে এই সোজা রাস্তাটা, এই সোজা রাস্তাটা আমরা যাব। আর এখানে যে দুটো স্ট্যাচু রয়েছে, এই স্ট্যাচু দুটো কিন্তু ইনি যেটা রয়েছেন, ইনি নাম হচ্ছে রাম সিং ঠাকুর। তো এই জায়গাকে রাম সিং ঠাকুর চকও বলে, ওই দেখো বোর্ডেও লেখা আছে রাম সিং ঠাকুর চক। তো এই রাম সিং ঠাকুর ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু পাশে রয়েছেন। তো সে নেতাজি রাম সিং ঠাকুর ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের একজন সৈনিক। তো আর তোমরা যে বিখ্যাত পেট্রিয়টিক সং শুনতে পাও, কদম কদম বাড়ায় যা, এই রাম সিং ঠাকুরই কিন্তু সেই গানের স্রষ্টা। তো চলো আমরা রাম সিং ঠাকুরি চককে রেখে আমরা সোজা শুকনা হিলকার্ট রোড ধরে এগিয়ে যাই। আর বাঁদিকটা চলে গেলে এটা কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা বাঁদিক দিয়ে চলে যাচ্ছে শুকনা রিজার্ভ ফরেস্ট। রিজার্ভ ফরেস্ট হয়ে কিন্তু এই রাস্তাটা গিয়ে মিরিক রোড, রোহিণী বাইপাস সব কিছু কিন্তু এই রাস্তা দিয়ে গিয়ে যাওয়া যায়। তো চলো আমরা এখন সোজা হিলকার্ট রোড ধরে এগিয়ে যাব। তো আমরা ডিসিশান একটু চেঞ্জ করে নিলাম, কারণ আমরা ভাবছিলাম হিলকার্ট রোড দিয়ে যাব, কিন্তু না, হিলকার্ট রোড দিয়ে না, আমরা এখান থেকে বাঁদিকে নিচ্ছি। এই শুকনা মোড় থেকে আমরা বাঁদিকে নিচ্ছি, বাঁদিকে নিয়ে শুকনা রিজার্ভ ফরেস্টের ভেতর দিয়ে গিয়ে আমরা চলে যাব রোহিণীর দিকে। এখন দেখি রোহিণীর দিয়ে তো যাওয়া যাবে না, ওটা বন্ধ রয়েছে। আর একটা অল্টারনেট রুট, একটা মিরিক যাওয়ার একটা অল্টারনেট রুট একটা বললেন, তো সেই রুটটাকে দিয়েই যাব। তো আমরা এন্টার করে গেলাম শুকনা রিজার্ভ ফরেস্টে। তো আমরা শুকনা রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়ে এখান দিয়ে আসছি, আর দুদিকে দেখতে পাচ্ছ চা বাগান। আর পেছন থেকে ভিডিওটা করলাম না, কারণ এই যে দেখতে পাচ্ছ এই একটা গেট, এটা হচ্ছে এই যে মিলিটারি যে ক্যাম্পটা রয়েছে, পেছন দিকে ওদের পেছন দিকে ক্যাম্প রয়েছে বলে, তো ওদের ছাড়িয়ে এসে আমি আবার ভিডিওটা শুরু করলাম। তো এই যে মোড়টা, এই মোড়টা হচ্ছে আদলপুর মোড়। তা এইদিকে গেলে চলে যাচ্ছে খাপড়াইলের দিকে, আর জানি না এখন কোন দিক দিয়ে ওরা যাবে, তো দেখে নেই। এদিকে চলে যাচ্ছে খাপড়াইল, এই আদলপুর মোড় থেকে এটা চলে যাচ্ছে খাপড়াইলের দিকে, আর পেছনে চলে যাচ্ছে রোহিণীর দিকে, আর পেছনে গিয়ে পাংখাবাড়ি রোহিণী সব রুট হচ্ছে ওইদিকে। তো চলো, তাই হচ্ছে আমরা এখান দিয়ে এসেছিলাম, এটা হচ্ছে আদলপুর মোড়। এই আদলপুর মোড় থেকে বাঁদিকে পেছন দিকে যেটা চলে যাচ্ছে ওটা খাপড়াইলের দিকে, আর এই আমরা সামনে যাব। আর সামনে গিয়ে এখান দিয়ে অ্যাকচুয়ালি মিরিক রুট আর রোহিণী রুট, পাংখাবাড়ি রুট সব এই রাস্তাটাই যেতে হয়। কিন্তু যেহেতু মিরিকের রুটটা ডিস্টার্ব আছে, হয়তো আমাদের অল্টারনেট কোনো রুট ধরতে হবে। তো চলো দেখি কোন রুটটা আমরা নেই, আমরা সেভাবে দেখে তোমাদেরকে অবশ্যই সব শেয়ার করব। আছি আদলপুর থেকে আমরা ঢুকে গেলাম এই ডান দিকে। তো আমাদের কিন্তু ডান দিকে রয়েছে চা বাগান। দেখো পুরো সারি কিন্তু একদম যতদূর চোখ যায় ততদূর কিন্তু রয়েছে চা বাগান। আর সামনে কিন্তু রয়েছে পাহাড়, সেই দার্জিলিং পাহাড়। তো কতটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ হয়তো এখন।
তো সামনে রয়েছে পাহাড়, আর এই রাস্তাটা দিয়েই কিন্তু রোহিণী রোড, মিরিক রোড সব কিন্তু এই রাস্তা দিয়েই গেছে। তো সামনে যে কোথা থেকে আলাদা হয়ে যাচ্ছে সেটা তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। আর এই যে সামনে এটা বাঁদিকে দেখতে পাচ্ছ, এটা একটা কিন্তু ল্যান্ডমার্ক, এটা কিন্তু ডিএসপি ট্রাফিক অফিস। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ডিএসপি ট্রাফিক অফিস, এটা কিন্তু একটা ল্যান্ডমার্ক। তো এটাকে ছাড়িয়ে গেলেই কিন্তু দেখো এখানে বোর্ডও রয়েছে, গাড়িধুরা, কার্শিয়াং, মাটিগাড়া, মাটিগাড়া মানে পেছন দিকটা মাটিগাড়া। আর এই যে ডান দিকে রাস্তাটা চলে গেল, ওটা কিন্তু চলে গেল তোমার হচ্ছে রোহিণী বাইপাস, ওই রাস্তাটাই চলে গেল রোহিণী বাইপাস। আমরা এখন যাচ্ছি মিরিকের দিকে। তো চলো মিরিকের দিকে আমরা যাই। তো আমাদের পাহাড় ওঠা স্টার্ট, চলো দার্জিলিং। মিরিকে যেহেতু দুধিয়া ব্রিজটা ভাঙা আছে, তো এখন এখানকার লোকাল লোকদের যাওয়ার জন্য কিছু অল্টারনেট রুট আছে। তো সেই রুটগুলো দিয়ে আমাদেরকে ম্যাপে কাজ করবে না। তো এখানে কিছু পুলিশ অফিসার ছিলেন, তাদের কাছে জিজ্ঞেস করলাম, বললো যে ম্যাপ দেখে তোমরা যেতে পারবে না। আর আমরা চলে এসেছি কিন্তু গাড়িধুরা বাজারে। তো এই গাড়িধুরা বাজার এখান থেকে মিরিক রোডটা কিন্তু এদিকে যাচ্ছে, আর এই যে সোজা রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু পাংখাবাড়ি রুট। তো এই যে তোমরা মার্কিংটা দেখে নাও, এখানে কিন্তু একটা স্ট্যাচু রয়েছে, ঘোড়ার পিঠে বসা আছে, মুখটা যদি দেখতে পাচ্ছি না কে আছে। তো এই স্ট্যাচু থেকে, আর এখানে বোর্ডেও লেখা আছে গাড়িধুরা 0 কিলোমিটার, মিরিক 29 কিলোমিটার, এবং কিন্তু এখানে দার্জিলিং 74 কিলোমিটার, পশুপতি ফটক 44 কিলোমিটার। তো এইভাবে কিন্তু টোটালটাই এখানে লেখা আছে। তো আমরা এখন যাব হচ্ছে গাড়িধুরা বাজার থেকে বাঁদিকে। এই যে গাড়িধুরা বাজার থেকে আমরা গাড়িধুরা বাজার থেকে বাঁদিকে নিলাম, আর বাঁদিকে ঢুকেই কিন্তু এখানে দেখতে পাবে একটা welcome to Mirik, Darjeeling 67 kilometre. তোমরা গাড়িধুরা বাজার থেকে এই বাঁদিকের রাস্তা নিয়ে নিলাম, মিরিকের রাস্তাটা। তো এই মিরিকের রাস্তাটা গিয়ে কিন্তু যেহেতু দুধিয়া ব্রিজ ভাঙা রয়েছে, আমরা কিন্তু ডিরেক্ট যেতে পারবো না। এখানকার লোকাল কিছু লোকের কাছে শুনলাম, কদমা বলে সামনে একটা জায়গা রয়েছে, একটা কদমা বলে জায়গা রয়েছে, সেই কদমা থেকে রাইটটা নিয়ে আমাদেরকে যেতে হবে পোটম, পোটম থেকে তারপরে যেতে হবে মিরিক। তো সেই জন্য কোথা দিয়ে যাচ্ছি, আর এই যে নামগুলো কদমা বা পোটম, এগুলো কিন্তু কোনোটাই গুগল ম্যাপে আসছে না। তো কদমাটা যেটা বললো সেটা এই মিরিক যাওয়ার রুটেই পড়বে। তো সেখান থেকে আমাদেরকে রাইটটা নিতে হবে। এই যে রাইট টানে যে রাস্তাগুলো সেগুলো কিন্তু কোনোটাই আসছে না। তো চলো দেখি আমরা যাই। তাও যারা ইনসিডেন্টের পরে যারা নাকি আসবে তাদের হয়তো এই রাস্তাগুলো দেখলে পরে সুবিধা হবে।
একটা নতুন রুট। তো চলো, যদি কেউ ভিডিওটা দেখে তোমাদের মিরিক যেতে পারো তো অবশ্যই, বা যাওয়ার ইচ্ছে করো, তাহলে অবশ্যই তোমরা অতটা রাস্তা ঘুরতে যাবে না, কারণ না হলে তোমাকে ঘুম থেকে ঘুরে আবার ফের লেপচা জগৎ, পশুপতি ফটক, সীমানা ভিউ পয়েন্ট এগুলো ঘুরে ঘুরে আবার মিরিকে আসতে হয়, অনেকটা রাস্তা বেড়ে যায়। তো সেই জন্য তোমাদের এই রাস্তাটা অনেকটা কিন্তু ইজি হয়ে যাবে। আর এখান থেকে মিরিক দেখাচ্ছে 27 কিলোমিটার, তো কিন্তু আমাদের কিন্তু রুটটা অনেকটাই বেশি হবে। তো রাস্তাটা কিন্তু ভালো আছে, কিন্তু বললো যে আপ ডাউন আছে, যেহেতু হিল এরিয়ার রাস্তা, এটা তো স্বাভাবিক, এটা হবেই। এই যাই হোক, এই নতুন রাস্তাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের এই রাইডটা দেখে তোমাদের এই নতুন রাস্তা সম্বন্ধে তোমাদের একটা ভালো আইডিয়া আসে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি এই চা বাগানের মধ্যে। তো বহুদিনের স্বপ্ন ছিল যে এরকম দার্জিলিংয়ে এসে চা বাগানের মধ্যে দাঁড়াবো বা চা গাছে এরকম হাত দেবো। তো অবশ্যই যেহেতু বাগানটা অন্য লোকের, তো চা পাতা তুলবো না, তো বাগানে পাতা এরকম হাত দেবো এরকম একটা সবারই ইচ্ছে থাকে। তো সেখানে আমরা এসেছি, কিন্তু যেহেতু আমরা এখন মিরিক যাচ্ছি, আমরা কিন্তু কদমা যাওয়ার যে রুটটা রয়েছে সেই কদমা যাওয়ার রুটটা নিয়েছি, ওটা দিয়ে কিন্তু মিরিক যাওয়া যাচ্ছে। আর যেটা কিনা দুধিয়া ব্রিজটা যে ভেঙে গেছে, ওটা দিয়ে সবাই আমরা নর্মালি কী জানি, আমরা জানি যে দুধিয়া ব্রিজ দিয়ে ক্রস করে ওখান দিয়ে মিরিক যায়, তো ওটাই শর্ট রুট ছিল। আর এই জন্য অনেক ট্যুরিস্টই আছে যে মিরিক এখান দিয়ে যাচ্ছে না, মিরিক ঘুম দিয়ে ঘুরে যাচ্ছে, কিন্তু রুটটা অনেকে জানা নেই। তো আমরা এখানে কিছু লোকাল লোকেদের কাছে শুনে নিয়ে, তো ওনারা আমাদের বললো যে এরকম চাঙা বলে একটা জায়গা ছিল, সেই চাঙাও একটা ব্রিজ ছিল, সেটাও ভেঙে গেছে, অল্টারনেট একটা রুট ছিল। আর আরেকটা রয়েছে কিন্তু এই কদমা দিয়ে, এই কদমা দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। তো এই রুটটা তোমরা একটু আলাদা দিয়ে যাবো, তোমরা যদি ভিডিওটা ফলো করো তো অবশ্যই তোমরা মিরিক কিন্তু অনেক শর্টে যেতে পারবে। আর যেটা কিনা তোমাদের দার্জিলিং ঘুম হয়ে লেপচা জগৎ হয়ে পশুপতি ফটক, সীমানা ভিউ পয়েন্ট ওখান দিয়ে যেতে হতো, তো সেটা না গিয়ে তোমরা কিন্তু এই কদমা হয়ে যেতে পারো। তো কদমা কিন্তু তোমাদের অনেকটাই টাইম বাঁচবে। তো আমরা সেই জন্য ওই রাস্তায় যেতে গিয়ে এখানে ভালো ভিউ পাবে। তো দু সাইডে সারি সারি চায়ের বাগান, তো ওইদিকেও দেখো, ওই দিকটা রাস্তার পাশটাও কিন্তু পুরো চায়ের বাগান রয়েছে, আর এই দিকটাও কিন্তু রয়েছে চায়ের বাগান। তো আমাদের গ্রুপ মেম্বার যারা আছে তারা কিন্তু সবাই ফটোশ্যুটে ব্যস্ত রয়েছে। তো ওই পাশে দেখতে পাচ্ছ রাহুল, রাহুলের মিসেস, ওপাশে রয়েছে সৌম্য, সৌম্যর মিসেস, সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত রয়েছে এখানে। আর আমাদের গাড়িগুলো তো দেখেইছো ওই পাশে রাখা আছে রাস্তায়। তো আমরা কিন্তু পুরো একদম চা বাগানের মাঝখানে রয়েছি। এই দেখো পুরো চা বাগান রয়েছে আমার কিন্তু চারিদিকে, দেখো চা বাগান চারিদিকে, আমার পেছনে টোটালটা হচ্ছে চা বাগান, মিডলের রাস্তা রয়েছে, আর মিডলে তার ওপাশেও কিন্তু পুরো চা বাগানের মধ্যে রয়েছে।
দুধিয়া বাজারটা ক্রস করে এরকম একটা স্ট্যাচুর মতো দেখতে পাবে, এখানে লেখা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো এই স্ট্যাচু থেকে কিন্তু আমরা বাঁ দিকে চলে গেলাম, আর মেন রাস্তাটা কিন্তু চলে গেলো ওটা যে দুধিয়া ব্রিজে যাচ্ছে ওটা কিন্তু সোজা বেরিয়ে গেলাম, আমরা বাঁ দিকে ঢুকে গেলাম। এখন এই বাঁ দিকে রাস্তাটা ধরে যাব, কারণ টুরিস্টরা এই রাস্তাগুলো যায় না, যেহেতু দুধিয়া ব্রিজ ভাঙা রয়েছে, তো সেই জন্য কিন্তু আমাদের এই নতুন কোনো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ পাহাড়ি নদী, এই নদী কিন্তু কদিন আগে যে জানো এই নদীতে কেমনভাবে জল গেছে, তো তোমরা সেটা আগেই দেখেছো। আর জলে কিন্তু যেখান দিয়ে জল যাচ্ছে জলে কিন্তু মারাত্মক স্পিড, ওই নিচ দিয়ে জল যাচ্ছে। আর এমনি কিন্তু পুরো জায়গাটা কিন্তু শুকনো। আরও একবার করে আমি রুটটা সম্বন্ধে বলে দিচ্ছি। দুধিয়া বাজারটা তোমরা ক্রস করবে, ক্রস করে হচ্ছে পানিঘাটা মোড়। ওই পানিঘাটা মোড় তোমাদের আগেই দেখালাম, পানিঘাটা মোড়ে যে স্ট্যাচুটা রয়েছে ওখান থেকে বাঁদিকে নিয়ে নেবে। বাঁদিকে নিয়ে কিন্তু ব্রিজ পড়বে একটা, সেই ব্রিজটা ক্রস করে চলে আসবে পানিঘাটা পুলিশ পোস্ট। দেখো এখান থেকে এই টার্নিং নিয়ে এমনিতেই রাস্তাটা হচ্ছে পুরো খাড়াই, তারপরে টার্নিং নিয়ে কিন্তু আবার একদম প্রচুর পরিমাণে খাড়াই হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা এক একবারে কয়েক মিটার কিন্তু রাস্তা উঠে যাচ্ছে, কয়েক মিটার। আর এই যে বাঁদিকের টার্নিংগুলো, এগুলো কিন্তু একটু উঠতে প্রবলেম হয় বাঁদিকের টার্নিংয়ে। ডান দিকের টার্নিংয়ে তেমন কোনো প্রবলেম হয় না, কিন্তু এই বাঁদিকের টার্নিংগুলো কিন্তু উঠতে একটু প্রবলেম হয়। দেখো আঁকা বাঁকা রাস্তা ওই পাশে দেখা যাচ্ছে।
ও কি ফাইন, কি ফাইন, ফাইন ফাইন। দেখো শুধু রাস্তাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ফিল করো যে কীরকমভাবে রাস্তাটা দেখো। আর এখান থেকে সাইড ভিউগুলো দেখো, দেখো এখান থেকে ভিউগুলো, আর এখান থেকে রাস্তাগুলো সব দেখা যাচ্ছে যে কোথা থেকে কীভাবে রাস্তাগুলো এসছে। এই একটা টার্নিং, ওয়াও কি ফাইন ফাইন। এক একটা টার্নিং ঘুরছে আর একদম কিন্তু টপে তুলে দিচ্ছে, একদম টপে তুলে দিচ্ছে। আর দেখে নাও রাস্তাগুলো। আর এখানে কিন্তু চা গাছ, পুরো চা গাছ কিন্তু এই পাহাড়ের ধাপে ধাপে কিন্তু পুরো চা গাছ রয়ে গেছে। তেমনভাবে বাগান না, কিন্তু চা গাছ রয়ে গেছে প্রচুর। দেখো মনে হচ্ছে একদম পুরো একটা খাড়াই করে রাস্তা এখানে বানিয়ে রেখেছে। যেমন রাস্তাটা শর্ট, আর যেহেতু লোকাল লোকরাই এটা বেশি ইউজ করে, আর এখন যেহেতু মিরিক দুধিয়া ব্রিজটা বন্ধের জন্য ওই রাস্তাটা বন্ধ রয়েছে, সেটাই কিন্তু এখন যে গাড়ি প্রেশারগুলো দেখতে পাচ্ছ ওটার কারণে, না হলে এখানে লোকাল লোক ছাড়া কারোর বেশি কিন্তু এই রাস্তাটা ইউজ করে না। টুরিস্টরা তো এই রাস্তাটা একদমই ইউজ করে না, কেননা রাস্তাটা স্টিপ বলে। কিছু বাইকার, কারণ আমরা এখানে ওই নোলেয়া গ্রাম যেটা আছে ওখানে দাঁড়িয়ে শুনলাম, তা বলছে কিছু বাইকার ইউজ করে এই রাস্তাটাকে, কারণ যেহেতু স্টিপ এই জন্যই বাইকাররা ইউজ করে। আর টুরিস্টরা বেশিরভাগই যায় হচ্ছে ওই দুধিয়া ব্রিজ হয়েই যায়। সেকেন্ড গিয়ার থেকে কিন্তু আর সরাতে পারছি না, সেকেন্ড গিয়ারেই কিন্তু আমাদের গাড়ি চলতে হচ্ছে।
আমরা পুরো চা বাগানের মাঝে রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। দেখো দুপাশেই কিন্তু সারি সারি চা বাগান, এপাশেও চা বাগান রয়েছে, এপাশেও চা বাগান রয়েছে। তো আমরা কিন্তু চা বাগানের মিডল দিয়ে যাচ্ছি। তো এইসব জায়গা যদি এখান দিয়ে রিস্ক নিয়ে না আসো তাহলে কিন্তু এইসব জায়গায় ফিল নিতে পারবে না কোনো মতেই, কারণ এইসব জায়গায় যেমন রিস্ক আছে তার ভিউটা কিন্তু দারুণ আছে। দেখেছো চা বাগানের মানে গালিচার মতো সাজিয়ে রেখেছে, শুধু সাজিয়ে রেখেছে বস, শুধু এই স্নিক বিউটিটা শুধু নাও, এই চা বাগানের ভিউটা শুধু নাও। দেখো পুরো সাজিয়ে রেখেছে আবার চা বাগানটাকে। টিংলিং কত কিলোমিটার বুঝতে পারলাম না। এই দেখো একটা গাড়ি সামনে উঠবে, তার খাড়াইটা দেখো। আর এই যে দুপাশে দেখতে পাচ্ছ গালিচার মতো, এগুলো কিন্তু টোটালটাই হচ্ছে চা বাগান। এপাশে এপাশে যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু টোটাল রয়েছে চা বাগান। আর চা বাগানের মিডল দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। তো এই ফিল্ডটা নাও, এইদিকে আসো তোমরা ঘোরো, এই ফিল্ডটা তোমরা কিন্তু এখান থেকে নাও। তো বন্ধুরা এখান থেকে টিংলিং ফটক, এখানে একটা মাইলস্টোন রয়েছে 1 কিলোমিটার টিংলিং ফটক। তো টিংলিং ফটক হয়ে আমরা যাব মিরিকের দিকে। টিংলিং ফটক, এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, টিংলিং যাবে এইখানেই তো মনে হয় টিংলিং ফটক লেখা হয়েছে, বোর্ড লেখা রয়েছে, এই জায়গাটাই টিংলিং, ঠিক আছে?
টিংলিং ভিউ পয়েন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এখান থেকে আমরা উঠলাম নাকি?
না না আমরা ওখান থেকে এসেছি কেন,
শিলিগুড়ি ওইদিকে। এইটা হচ্ছে তোমার ওই যে মিরিক রোডটা না?
কোনটা কি জানি বলতে পারছি না।
এইটা
ওইদিকে শিলিগুড়ি, চলো। তো এখানে হচ্ছে টিংলিং টি গার্ডেন এটা রয়েছে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মিরিকের সৌরিনী বাজার। তো এখানটা বেশ বড় সড়ো একটা বাজার রয়েছে, বেশ বড়ই বাজারটা, কারণ পাহাড়ের মধ্যে যে একটা বাজার, কারণ এত বড় বাজার দেখিনি, মানে উঠতে গিয়ে দেখিনি, এটাই দেখলাম একটু বেশ বড় সড়ো বাজার রয়েছে। তার নাম হচ্ছে সৌরিনী বাজার। তো সৌরিনী বাজারকে ফেলে আমরা লেকের দিয়ে এগিয়ে যাচ্ছি। গাইজ, এখন আমি আছি মিরিক লেকে। তো মিরিক লেকের যে ব্রিজটা করা আছে সেই ব্রিজের ওপরেই আছি। তো তোমরা মিরিক লেকটা একটু দেখে নাও। তো মিরিক লেকটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমরা ফাইনালি মিরিক পৌঁছে গেলাম। আর মিরিকের যে I love Mirik যে লেখাটা, সেই লেখাটার একদম পাশে রয়েছি। তো আমরা এখানে জাস্ট 2-4 মিনিট একটু দাঁড়াবো, একটু ছবি টবি তুলবো, তো তারপরে এখান থেকে বেরিয়ে যাবো।
তবে হ্যাঁ, নতুন একটা
আমরা গ্রুপটা এসেছি, তো তাদের কাছে আমরা একটু জেনে নেই যে আমাদের এই আসার জার্নিটা কেমন ছিল। তা রাহুল, এই যে আমরা আসলাম, এই আসার জার্নিটা কেমন, মানে তুমি এনজয় করলে এই জার্নিটাকে?
টাওয়ারে মই দিয়ে ওঠা মতো।
দারুণ বলেছে, টাওয়ারে মই দিয়ে ওঠার মতো। তো রাহুলের মিসেসের কাছেও আমরা একটু শুনে নেই যে কেমন লাগলো এই আসার জার্নিটা কেমন। তোমরা তো পিলিয়ান হিসেবে ছিলে, তো পিলিয়ান হিসেবে থেকে তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, খুবই উঁচু রাস্তা কিন্তু ভালো লেগেছে।
আচ্ছা, যাকে তাও সেই রাহুলের মতো বলেনি যে টাওয়ারে মই দিয়ে ওঠার মতো।
প্রচন্ড খারাপ।
আর এরা দুজন তো শুধু ছবি আর ছবি ছবি তুলছে, এখন খুব ব্যস্ত আছে তাই তো। আচ্ছা সৌম্য, তোমার এই পাহাড়ে ওঠা ফার্স্ট টাইম পাহাড়ে সৌম্য নিজের বাইক নিয়ে পাহাড়ে ওঠা, ও উঠেছে গাড়িতে উঠেছে, কিন্তু নিজের বাইক নিয়ে পাহাড়ে ওঠা, তোমার অভিজ্ঞতাটা কেমন হলো?
সে কিছু বলার নেই, মানে কি বলবো, আমি তো চিন্তাই করতে পারিনি যে এতটা স্ট্রিপ হবে, এতটাই কার্ভ হবে। ওটার পরে এখন বুঝতে পারছি আমার আর কি।
মাঝখানে খুব টেনশন করছিল, কিন্তু এখন ফ্রি হয়ে গেছে, কারণ অনেকটাই স্টিপ রাস্তা কভার করতে করতে এখন পুরো টোটালটাই এখন ফ্রি হয়ে গেছে। এখন বলছে আরও স্টিপ হোক না কেন উঠে যাবো, কোনো চাপ নেই।
আসো ভিউ পয়েন্টটা তুলি মিরিকে।
তো চলো আমরা এবার এগোতে থাকি।
চলো এবার মেরে।
তো বন্ধুরা, এই শিলিগুড়ি টু মিরিক যে আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করো। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। Dream way, dream love.